রমজান চলে এসেছে, আর এই রমজানে ইফতারের সময় সবথেকে মজাদার ও সহজ রেসিপি কিভাবে তৈরি করা যায় তাই আজ আপনাদেরকে দেখাবো। পাউরুটিগুলো এইভাবে কেটে নিব। এবারে পাউরুটির ভেতরে দেওয়ার জন্য পুরটা রেডি করে নেব। এবারে পুর তৈরির জন্য মশলাগুলো রেডি করে নেব। এখন আমি সিদ্ধ করে রাখা দুইটা আলু গ্রেট করে নিয়েছি। এখন আমি তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাঁচামরিচ কুচি, একটা পেঁয়াজ কুচি, সামান্য একটু চিলি ফ্লেক্স, সামান্য একটু বাঁধাকপি কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। এবারে সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবারে দুই পাউরুটির ভেতরে পুরটা দিয়ে কিউব করে কেটে নেব। সাসলিক কাঠিতে পাউরুটির কিউবগুলো সাজিয়ে নেব। এবারে একটা মিশ্রণ তৈরি করে নেব। মিশ্রণের জন্য নিয়ে নিচ্ছে 1 কাপ পরিমাণ ময়দা, 1 কাপ পরিমাণ সুজি, নিয়ে নিচ্ছে সামান্য পরিমাণ লবণ, সামান্য একটু গোলমরিচের গুঁড়া, আর নিয়ে নিচ্ছে 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এবারে অল্প অল্প পানি দিয়ে মিশ্রণটা তৈরি করে নেব। মিশ্রণটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায় তা খেয়াল রাখতে হবে। এবারে তৈরি করে রাখা পাউরুটিগুলো মিশ্রণে ডুবিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখন ব্রেড ক্রাম্বস দিয়ে এভাবে কোট করে নেব। এবারে একটি ফ্রাইং প্যানে সামান্য তেল দিয়ে তৈরি করে রাখা পাউরুটিগুলো ভেজে নেব। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম লোতে থাকবে।
ভাজার পর পাউরুটিগুলো ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দেব সামান্য পরিমাণে মোজারেলা চিজ। মোজারেলা চিজ দেওয়ার পর 10 সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে দেব। এবারে আমরা মেয়োনিজ দিয়ে পরিবেশন করে নেব।